ভাই আমি আসলে আকামার টাকা দিয়েছি কপিলের সাপ্লাইয়ের মাধ্যমে। এখন কপিল আমার আকামা দিতে আসছে না। আর যারা আমরা সাপ্লাই থেকে আমরা যারা কাজ করি আমাদের কোনো বেতন স্যালারি পাইতেছি না। 6 মাস 5 মাস 6 মাস পর্যন্ত আমরা কোনো স্যালারি পাইতেছি না ভাই।
আচ্ছা
আমরা এই পর্যন্ত কোনো খাবার টাকা পাইতেছি না, রুমের টাকা পাইতেছি না, আমরা কোনো শান্তি নেই। যারা সৌদি আরবে আসবেন তাদেরকে বলি আমি একটা কথা বলি, তারা ভাই ফ্রি ভিসা আসবেন না, অন্ততপক্ষে আমরা কোম্পানি ভিসা আসেন। সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করি আমরা ভাই স্যালারি পাওয়া যায় না, আমরা মাসে মাসে কাজ করি আমরা স্যালারি পাইতেছি না।
আচ্ছা, বা ভিসার যারা দালাল, মানে যারা ভিসা দেয়, তাদেরকে আসলে যারা আসতে চায় তারা আসলে শুধু কি ভিসা না অন্যান্য বিষয়ে দালালের কাছ থেকে জানা উচিত?
যারা যারা হ্যাঁ
কি কি বিষয়ে জানা উচিত একটু বলবেন?
ভাই এটা তো আমি আর কি বলবো, এটা তো আর যারা মনে যারা মনে করে রানিং করে বলে কাজকর্ম দিব, আকামা দিব, কাজ দিব তাদেরকে আনি এদেশে দালালের মাধ্যমে কোনো কিছু দেয় না।
যেমন এখানে আকামা থাকে।
আনি এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনি এই যে সারা দেয়, এ পর্যন্ত মানুষের না খাই আছে, কই আছে থাকে, কই থাকে না থাকে ওইগুলো বেশি কিছু জানে না মানুষের, আকামা দালাল আর কিছু জানে না। আর এগুলো মাঝে এই দিন শেষ আমাদের মাধ্যমে।
আচ্ছা, কোন কোন জবে মানে জবের সুযোগ এখানে ভালো, মানে কোন কোন কাজ শিখে আসলে এখানে যারা আসতে চায় তারা ভালো করতে পারবে?
এখানে যারা ওয়েল্ডিংয়ে, যারা ওয়েল্ডারের কাজ করে, প্রিন্টারের কাজ করে, এগুলো কাজ আপনার চাহিদা ভালো।
আচ্ছা।
ওই আর প্লাম্বারের কাজগুলো এগুলোর মধ্যে আপনার ইলেকট্রিশিয়ানের কাজগুলোর মাধ্যমে এগুলো কাজগুলো ভালো। আর অন্যান্য কাজগুলোর কোনো চাহিদা নেই দেশের মাধ্যমে। আর যারা প্লাম্বার আপনার সাপ্লাইতে আছে, অন্যান্য প্লাম্বার আপনার লেবার লেবার কাজ করায় ওই ধরনের এক টাকাও দেয় না। 6 মাস 7 মাস কাজ করায় এক টাকাও দেয় না।